সত্যজিৎ ব্যানার্জির মৃত্যুতে দলের অপূরণীয় ক্ষতি হল বললেন সাংসদ পার্থ ভৌমিক। মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন উত্তর ব্যারাকপুর পুরসভার উপপুরপ্রধান সত্যজিৎ ব্যানার্জি। মঙ্গলবার বেলায় ইছাপুর আনন্দমঠ এলাকায় তার বাড়িতে গিয়ে পরিবারকে সমবেদনা জানালেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এদিন পার্থ ভৌমিক বলেন, 1984 সাল থেকে উনি কাউন্সিলর ছিলেন। দলের অপূরণীয় ক্ষতি হলো। ইছাপুর আনন্দমঠ অঞ্চলে দলের শূন্যতা তৈরি হলো। তার কথায়, তার মৃত্যুতে দলের অপূরণীয় ক্ষতি হলো। সেই ক্ষতি কিভাবে পূরণ করা যায় তা এখন দেখতে হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
না, দলের তো ক্ষতি হলোই, কারণ উনি দীর্ঘদিনের কাউন্সিলর, প্রায় 84 সাল থেকে উনি কাউন্সিলর ছিলেন। স্বাভাবিকভাবে দলের মধ্যে একটা বড় শূন্যতা তৈরি হবে এই আনন্দমঠকে কেন্দ্র করে। এই অঞ্চলের অবিসংবাদিত নেতা ছিলেন তিনি। অপূরণীয় ক্ষতি। দেখা যাক এই ক্ষতি কিভাবে মেরামত করা যায়।
আড়াই পাতা সুইসাইড নোট, তার মধ্যে জয়শ্রী দাস আর সঞ্জয় দাসের নাম লেখা আছে, এখনো গ্রেপ্তার হয়নি।
আমি পুলিশ কমিশনারের সাথে কথা বলেছি, পুলিশ পুলিশের মতো দেখছে, এটুকু বলতে পারি।
কীভাবে তদন্ত?
এটা তো পুলিশ বলতে পারবে। আমি পুলিশ কমিশনারকে সব জানিয়েছি, বাদবাকি সমস্ত কাগজ পরিবারের পক্ষ থেকে পুলিশ কমিশনারকে জমা দেওয়া হবে।
ব্যাটিংটা আমি ধরে করি, হ্যাঁ, একদম ধরে করি।
ওই জন্যই তো গোপাল তো আমার ছোট বোন, আগে দিদি ছিল, এখন বোন হয়ে গেছে।
হ্যাঁ,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ইয়ে আছে।
হ্যাঁ,
নর্থ ব্যারাকপুরে,
তাই তোর আছে,
মিডিয়ায় দেখলাম
মিডিয়ায় আমি সব বলতে পারি না,
কি একটা লিখেছে।
বেইজ্জত হয়ে যাবো।
এসব আবার এখানে নর্থ ব্যারাকপুরে আবার ব্যারাকপুরে।
চলছে কিন্তু আমি বেইজ্জত হয়ে যাবো। না, দলের তো ক্ষতি হলোই, কারণ উনি দীর্ঘদিনের কাউন্সিলর, প্রায় 84 সাল থেকে উনি কাউন্সিলর ছিলেন। স্বাভাবিকভাবে দলের মধ্যে একটা বড় শূন্যতা তৈরি হবে এই আনন্দমঠকে কেন্দ্র করে। এই অঞ্চলের অবিসংবাদিত নেতা ছিলেন তিনি। অপূরণীয় ক্ষতি। দেখা যাক এই ক্ষতি কিভাবে মেরামত করা যায়।
আড়াই পাতা সুইসাইড নোট, তার মধ্যে জয়শ্রী দাস আর সঞ্জয় দাসের নাম লেখা আছে, এখনো গ্রেপ্তার হয়নি।
আমি পুলিশ কমিশনারের সাথে কথা বলেছি, পুলিশ পুলিশের মতো দেখছে, এটুকু বলতে পারি।
কীভাবে তদন্ত?
এটা তো পুলিশ বলতে পারবে। আমি পুলিশ কমিশনারকে সব জানিয়েছি, বাদবাকি সমস্ত কাগজ পরিবারের পক্ষ থেকে পুলিশ কমিশনারকে জমা দেওয়া হবে।
ব্যাটিংটা আমি ধরে করি, হ্যাঁ, একদম ধরে করি।
ওই জন্যই তো গোপাল তো আমার ছোট বোন, আগে দিদি ছিল, এখন বোন হয়ে গেছে।
হ্যাঁ,
পড়ে যাবে, দাদা, পড়ে যাবে, পড়ে যাবে, এখানে ইয়ে আছে।
হ্যাঁ, বললো আমাকে দীপক তাই তোর আছে
নর্থ ব্যারাকপুরের সবার মিডিয়ায় দেখলাম
মিডিয়ায় আমি সব বলতে পারি না,
কি লেখা লিখেছে
বেইজ্জত হয়ে যাবো।
এসব আবার এইখানে নর্থ ব্যারাকপুরে আবার ব্যারাকপুরে।
তুই সব করিস কিন্তু আমি বেইজ্জত হয়ে যাবো।